কিছু কিছু জায়গায় সারা বছর সব ধরনের সবজি পাওয়া যায়। আমাদের এখানে কিছু কিছু সবজি আছে যেগুলো একমাত্র ওই সিজনেই পাওয়া যায়, যে সিজনে যেটার চাষ করা হয়। সেরকম একটি সবজি নিয়ে আজকে হাজির হয়ে গেছি। গরম পড়তে পড়তে গরমের সব ধরনের সবজি একের পর এক ঘরে হানা দিচ্ছে, আর সেই সবজির নানান ধরনের রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাচ্ছি। নমস্কার, amar daily ranna চ্যানেলে সকলকে স্বাগত। চলুন আজকে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। এখানে আমি নিয়েছি ঢেঁড়স। এই ঢেঁড়সগুলোকে আমি ভালোভাবে ধুয়ে তারপর নিয়ে এসেছি। চলুন কেটে নিয়ে আপনাদের সামনে আবারও চলে এসেছি। সবগুলোকে আমি প্রায় 1.5 ইঞ্চি বরাবর, কোনোটা 2 ইঞ্চি বরাবর কেটে নিয়েছি। এই ঢেঁড়সগুলো রান্না করতে আমার যা যা উপকরণের প্রয়োজন সেগুলো এবার শেয়ার করছি। নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণে সাদা সর্ষে এবং 1 চামচ পরিমাণে পোস্ত। এগুলোকে আমি মিক্সিতে একেবারেই পেস্ট করে নেব একসাথে। এবার ওভেনের কাছে চলে এসেছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার ঢেঁড়সগুলো আমি ভেজে নেব। এখানে একটা ঢেঁড়স আস্তেই ছিল, ওটাকে কেটে আবার পরে দিয়ে দিলাম। এবার এই ঢেঁড়সগুলোকে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এতে আমি প্রথমেই হলুদ ও নুন ব্যবহার করব না। ভালোভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেঁড়সগুলো যখন একটু লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে নুন ও হলুদ অ্যাড করব। বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এগুলো থেকে লোট লোট বের হতে আমি দিইনি। সুন্দরভাবে দেখুন একদম হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে নুন হলুদ দিয়ে দিচ্ছি। সাথে সাথে নুন হলুদ দিলে ঢেঁড়সগুলো জল ছেড়ে দিত, আর জল ছেড়ে দিলে একটু লোট লোট হয়ে যেত। সেজন্য একটু পরেই আমি নুন হলুদটা দিয়েছি। এবার এগুলোকে আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন অনেকটাই লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মেন উপকরণটা দিয়ে দেব, মানে সর্ষে আর পোস্ত যে একসাথে বেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দেব। সর্ষে পোস্তর সাথে একটু নুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। একদম সিম্পল একটা রেসিপি, ঢেঁড়স ভাজা সবাই খায়। ওই ঢেঁড়স ভাজার মধ্যেই এই দুটো উপকরণ মিশিয়ে দিলেই এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। অবশ্যই একবার আপনারা বাড়িতে যারা যারা খাননি একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজ আমি ইউটিউবে এসেছি 3 মাস হলো, কিন্তু এই 3 মাসে বুঝতে পারলাম কত ধরনের রেসিপি আমি রান্না করছি। দিনের পর দিন কত রেসিপি রান্না হচ্ছে তার কোনো হিসেব নেই, কিন্তু এই কয়দিনে এতগুলো রেসিপি ইউটিউব স্টুডিওতে জমা হয়ে গেছে দেখেই নিজেকে নিজে কেমন যেন লাগছে, এত এত রান্না নিজেই করছি। দিয়ে দিলাম কথায় কথায় এখানে একটু গুড়, একটু মিষ্টি দিলে সর্ষে পোস্ত রান্নায় একটু টেস্টটা ভালো লাগে। আপনারা চাইলে দিতে পারেন, নাও চাইলে নাও দিতে পারেন। আর ঝালটা যার যার পরিমাণ মতো দিতে পারেন। এবার রান্নাটা অনেকটাই হয়ে গেছে, এতে আর কিছু দেওয়ার নেই। এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেওয়ার পালা। দেখুন আমি এবার রেসিপিটা নামিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর চলে এলাম। দেখুন রান্নাটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি।
গরম গরম ভাতের সাথে এই ধরনের রেসিপি থাকলে আর কি চাই। বাঙালির পাতে সর্ষে পোস্ত থাকলে আশা করি আর কিচ্ছু লাগবে না। মাছ মাংসকেও হার মানায় এসব ধরনের রান্না। আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।